আজকে বিজেপি যে একটি নারী বিদ্বেষী দল, আজকে বিজেপি যে নারী, নারীদের স্বাধীনতা, নারীদের সম্মান, সেই সম্বন্ধে একেবারেই সচেতন বা ওয়াকিবহাল নয়, সেটা আমরা সবাই জানি। বিজেপি শাসিত রাজ্যে মহিলাদের ওপর যে ধরনের অপরাধ হয়, সেটাই হচ্ছে সব থেকে বড় দৃষ্টান্ত যে মহিলাদেরকে বিজেপি ঠিক কতটা সম্মান করে। আজকে মহুয়া মৈত্র আমাদের একজন নির্বাচিত সাংসদ, ভারতের একজন নির্বাচিত জনপ্রতিনিধি। বিজেপির নেতা রমেশ বিধুরী দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এখনকার এই মডার্ন টাইমসে এসে যেই ভাষায়, যেই অশ্লীল ভাষায় মহুয়া মৈত্রকে আক্রমণ করেছে, তার আমরা ঘোরতর নিন্দা জানাই। বিজেপির মুখে হয়তো অনেক বড় বড় কথা বলতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে এই অসভ্যের মতো মন্তব্য, এই অশ্লীল মন্তব্যের জন্য বিজেপির টপ লিডারশিপ, বিজেপির হেডকোয়ার্টার, তারা কি রমেশ বিধুরীকে তলব করবেন? তার কাছে কি কোনো রকমের এক্সপ্লেনেশন চাওয়া হবে? তাকে কি কোনো রকম ভাবে শোকজ করা হবে? আমরা এটার অপেক্ষায় থাকবো। তবে আমাদের বিজেপির কাছে খুব বেশি আশা নেই, কারণ আমরা জানি এই বিজেপি একটি অসভ্য দল এবং এদের রন্ধ্রে রন্ধ্রে বর্বরতা।